শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস শিখেছি। আজকে শিখব ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে কিভাবে মৌলসমূহের সমূহকে দেখানো যায় বা অবস্থান নির্ণয় করা যায়। তো আর ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলসমূহের গ্রুপ এবং পর্যায় অর্থাৎ অবস্থান নির্ণয় করার জন্য তিনটি নিয়ম রয়েছে। তো আসো আমরা তিনটি নিয়মই একটা একটা করে জেনে নিব। তো যে কোনো একটি মৌল আমরা ইলেকট্রন বিন্যাস করি, যে কোনো একটি মৌল, যেমন আমরা এখানে যে কোনো একটা মৌল নিতে পারি, যেমন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে যদি আমরা পর্যায় সারণীতে অবস্থান বের করতে চাই তাহলে কিভাবে বের করব। তো আসো আমরা প্রথমে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখাই। গত ক্লাসে আমি তোমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি, আবারও উদাহরণে এটি নিয়ে আসছি, তাহলে তোমাদের কাছে সহজ বলে একটু মনে হবে। তো আসো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কেমন। সোডি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কেমন একটু দেখে নাও। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে বিষয়টি এমন দাঁড়ায়, one S, twice S, twice P, thrice S. তাহলে সোডিয়ামকে আমরা যদি ইলেকট্রন দিয়ে বিন্যস্ত করে দেখাই তাহলে আমরা জানি যে এস অরবিটালের জন্য ইলেকট্রন লাগে দুইটা, হ্যাঁ এখানে দিলাম দুইটা, পি এর জন্য ছয়টা, আর যেহেতু দশটা হয়ে গেছে আর একটা দরকার, তাহলে এগারো। এটি হলো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাসে আমরা এটি মৌল, এই মৌলটি পর্যায় সারণীর কততম গ্রুপে এবং কততম পর্যায়ে রয়েছে এটি আমরা কিভাবে বের করব। তো আসো প্রথমে আমরা বের করি পর্যায়। তো এই পর্যায় নির্ণয় করতে গেলে আমরা কাজ করব এই শেষ কক্ষপথে এর শক্তি স্তরটি নিয়ে, যে এই ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তর বা সর্বশেষ সর্বোচ্চ শক্তি স্তর কোনটি। তো এর সর্বশেষ শক্তি স্তর হলো তিন, অর্থাৎ পর্যায় সারণীর অর্থাৎ সোডিয়ামের শেষ শক্তি স্তরটি হলো সংখ্যা হলো তিন, তাই সেটি তৃতীয় পর্যায়ের মৌল, সেটি হলো তৃতীয় পর্যায়ের মৌল। আর আমরা যখন এর গ্রুপ বের করব তখন গ্রুপ বের করব যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যদি এস অরবিটাল থাকে তাহলে সেই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হলো তার গ্রুপ সংখ্যা। তাহলে আমরা দেখছি এখানে এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল রয়েছে, তাহলে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা হলো ওয়ান, তাহলে এর গ্রুপ সংখ্যা হবে ওয়ান।
এটি হলো প্রথম নিয়ম। এবং ইলেকট্রন বিন্যাসের দ্বিতীয় নিয়মটি কি? ইলেকট্রন বিন্যাসের দ্বিতীয় নিয়ম হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে যদি এস ও পি অরবিটাল থাকে, যদি এস ও পি অরবিটাল থাকে তাহলে এস পি অরবিটালের ইলেকট্রন সংখ্যাকে যোগ করতে হবে এবং তার সাথে দশ যোগ করতে হবে। এটি হলো ইলেকট্রন বিন্যাসের অবস্থান সম্পর্কিত দ্বিতীয় সূত্র। তাহলে এসো আমরা দেখি ইলেকট্রন বিন্যাসের দ্বিতীয় নিয়মটা কি। আমরা বলছি একটা ইলেকট্রন আমরা নিতে পারি, এক্ষেত্রে আমরা নিতে পারি এক্ষেত্রে ক্লোরিনকে নিতে পারি, আমরা নিতে পারি ক্লোরিনকে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো সতেরো। যদি আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে ইলেকট্রন বিন্যাসটি এমন হবে one S twice S twice P thrice S thrice P. তাহলে দুই দুয়ে চার ছয় দশ, দুয়ে বারো আর পাঁচে হলো সতেরো। আচ্ছা, তাহলে আমরা পর্যায় বের করব কিভাবে, এটা এটা কততম পর্যায়ের মৌল হবে? নর্মালি আমরা বলছি যে এর শেষ শক্তি স্তর যেটি, তাহলে এটা হলো তিন নম্বর, তাহলে এটি হলো তৃতীয়, এর পর্যায় হলো তৃতীয়, অর্থাৎ এটির শেষ সর্বোচ্চ শক্তি স্তর হলো তিন। আর গ্রুপ যদি আমরা বের করি তাহলে এর গ্রুপ হবে কত, বা এটা কোন গ্রুপের? তাহলে এর গ্রুপ হবে, আমরা বলেছি দ্বিতীয় নিয়মে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে এস এবং পি অরবিটাল থাকে তাহলে এই এস এবং পি কে যোগ করব এবং তার সাথে দশ যোগ করব। তাহলে এস অরবিটালে আছে দুইটা, পি আছে পাঁচটা, আর দশকে যোগ করব, তাহলে কত হবে? দুই পাঁচে সাত আর দশে সতেরো। তাহলে এটি সতেরোতম গ্রুপের মৌল। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পর্যায় সারণীর যে ছকটি দেওয়া আছে সেটি দেখে মিলিয়ে নিতে পারো। এরপরে আরেকটি নিয়ম রয়েছে যেটি হলো পর্যায় সারণীর অবস্থান সম্পর্কিত তৃতীয় নিয়ম। সেই নিয়মটি কি? সেই নিয়ম হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে যদি এস এবং ডি অরবিটাল থাকে তাহলে এস পি এর সাথে যদি কোনো ডি অরবিটাল থাকে তাহলে সেই এস অরবিটালের সাথে ডি বা পি অরবিটাল অরবিটালের সাথে ডিটাকে যোগ করে দিতে হবে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে যদি এস এর সাথে বা পি এর সাথে ডি অরবিটাল থাকে তাহলে সেই দুটিকে এস এবং ডি কে যোগ করলে যেটি পাবো সেটি হবে সেই মৌলের সে মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে এমন একটি মৌল নিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস দেখাতে পারি, সেটি হতে পারে ভ্যানাডিয়াম হতে পারে বা স্ক্যান্ডিয়াম হতে পারে। আসো আমরা ভ্যানাডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখাই।